বগুড়ার শেষ সীমান্ত ঘেঁষা সিংড়ার কলম ইউনিয়নের কুন্ডরি গ্রামে তৈরি হয় এই মজাদার ইরানি রুটিগুলো। এখানকার সেলিম মোল্লা তার পরিবারের লোকজনকে নিয়ে বসত বাড়িতেই গড়ে তুলেছেন রুটির কারখানা। একসময় সব কাজ এক হাতে করলেও চাহিদা বেড়ে যাওয়া এখন খামির বানানোর জন্য ব্যবহার করছেন মেশিন। মাত্র চল্লিশ হাজার টাকা পুঁজি নিয়ে শুরু করে দীর্ঘ ত্রিশ বছর ধরে এই রুটির ব্যবসা করেই ভাগ্য বদলেছেন সেলিম মোল্লা ও তার পরিবারের সদস্যরা।
এই হাট আর আমার সিংড়ার হাট আছে, সিংড়া থানা, ওটা সিংড়ার হাট। ওখানে আমি দুইটা হাট করি, বৃহস্পতিবার এবং সোমবার দুইটা হাট, আর এই উমরপুরে এক হাট, এই তিনটে হাট সপ্তাহে করি। এখানে ভালো বেচা কিনা হয় এবং প্রচুর মানুষ এবং প্রচুর জনগণের সাথে আমার একটা সম্পর্ক। তারা এই রুটিটা আসলে নেয়, ভালো লাগে তাদের খাইতে।
বগুড়ার নন্দীগ্রাম উপজেলার বিখ্যাত ওমরপুর ও রনবাঘা হাটে এই রুটি এখন ব্যাপক জনপ্রিয়। সপ্তাহের প্রতি শুক্রবার ও সোমবার সকাল সাতটায় বেচাকেনা শুরু হয়। সূর্য ওঠার আগেই সেলিম মোল্লা তার রুটির দোকান নিয়ে বসেন, আর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বেড়ে যায় ক্রেতাদের ভিড়।
রুটিটা অনেক ভালো, দেখতে অনেক সুন্দর এবং আমি পছন্দ করে নিলাম। খেতে অনেক সুস্বাদু, অনেকের মুখে শুনেছি।
ওমরপুর হাটের এই দোকানের বিখ্যাত রুটি অনেক আগে থেকেই চলে। এই এই দোকানের রুটিগুলো অনেক সুস্বাদু হয়ে থাকে এবং টাটকা। উনি নিজ হাতে তৈরি করে নিয়ে আসে, আমরা খেয়ে খুব মজা পাই।
এখানে দুই কেজি ওজনের ইরানি রুটি বিক্রি হয় দুইশো চল্লিশ টাকায় এবং এক কেজির ফরাসি রুটি বিক্রি হয় একশো বিশ টাকায়। এছাড়া পাঁচ ও দশ টাকার ছোট আকারের রুটিও পাওয়া যায়।
যে আমরা অনেকদিন যাবতই শুনি যে এটা পুরানো ঐতিহ্যবাহী আফগান রুটি, আফগান রুটি হিসেবে পরিচিত। এখানে এটা ভাইরাল, মানে সবাই এখান থেকে নিচ্ছে এবং রুটিগুলো অনেক ভালো।
এরা খুব ভালো লাগে। এই যে আমরা শুক্রবার রুটি আমরা নিয়ে যাই, নিয়ে যাই বাড়িতে খাই স্বল্প নিয়ে, খুব ভালো লাগে। এই জন্য আজকে আমি এই রুটি খেয়ে যাচ্ছি।
আসল মজা পেতে হলে এই রুটি দুধে ভিজিয়ে খেতে হয়। পরিবারের সবাই মিলে খাওয়া যায় বলে ক্রেতাদের আগ্রহ বেশ বাড়ছে। এভাবেই মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ছে মজাদার ইরানি রুটির কথা। বিভিন্ন স্থান থেকে ক্ষুদ্র ব্যবসায়ীরা ইরানি রুটি কিনতে ভিড় জমাচ্ছেন সেলিম মোল্লার কারখানায়।
আমি কাজটা করি মোটামুটি পঁয়তাল্লিশ বছর। এভাবে কাজ শুরু করতে করতে ইনশাআল্লাহ আমি এই যে উমরপুরে হাট, নন্দীগ্রাম থানা উমরপুরে হাট, ওই হাটটা ধরলাম। তা জনগণের যে আপনি এতদিন ধরে ব্যবসা করেন, আপনার রুটিটা ভালো, আমরা খায় শান্তি পাই। আর আমার রুটিটা কাটে সুন্দর করে পিস করে দুধের মধ্যে ভিজাই দিলে একবারে মৌচাকের মতো হয়ে যায়, খাইতে খুব বেটার লাগে, টেস্ট লাগে, এই জন্য ভালো চলে।
নিভৃত পল্লীর বসত বাড়িতে তিল তিল করে গড়ে তোলা কারখানায় তৈরি রুটির চাহিদা বেড়ে যাওয়ায় ব্যবসার পরিধিও বাড়াতে হচ্ছে। সরকারি বেসরকারি আর্থিক প্রতিষ্ঠানগুলো এরকম ক্ষুদ্র উদ্যোক্তাদের পাশে দাঁড়ালে গ্রামীণ অর্থনীতি ঘুরে দাঁড়াবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। Naznin Nesa, Ananda T V.